নমস্কার, আমি তনুশ্রী আর তনুশ্রীর হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ রয়েছে মায়ের হাতের নিরামিষ মোচার ঘন্ট। তো মোচা দিয়ে আমিষ নিরামিষ নানা রকম রান্না হয়, তবে আজকে মোচা কিন্তু একটু অন্যরকমভাবে তৈরি হবে। তৈরি হবে আলু পটল আর মোচা দিয়ে সুন্দর একটা মোচার ঘন্ট, যেটা ভাত রুটি পরোটার সাথে বেশ ভালো লাগবে। আমি এখানে 250 গ্রাম পটলের খোসা ছাড়িয়ে সেটা বীজটা ফেলে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলু। এবার এই আলু পটলের মধ্যে দেখো আমি হাফ চামচ হলুদ দিয়ে ঢাকা দিয়ে বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো এখানে রান্নাতে আমি সর্ষের তেল ইউজ করেছি। প্রথমে সর্ষের তেল দিয়েছিলাম 2 চামচ। তেল গরম হয়ে গেলে আলু পটল দিয়ে বেশ গোল্ডেন ব্রাউন করে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। ঢাকা দিলে কী হবে, আলুটা পটলটা দুটোই কিন্তু বেশ ভালো নরমও হবে আর বেশ ভাজা ভাজা হয়ে যাবে। আলু পটল ভাজা হয়ে গেলে এটা আমি আলাদা করে তুলে রাখবো। এবার ওই একই কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দেবো। ফোড়নে দেবো হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতা আমি মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। এবার এই ফোড়নের মধ্যে একটা বাটা মশলা দিতে হবে, যে মশলাটা আমি আগেই বানিয়ে রেখেছি, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ জিরে শুকনো খোলায় ভেজে নিতে হবে। তো জিরেটা আমি একটা প্লেটে তুলে রাখলাম। এর সাথে হাফ ইঞ্চি আদা দেবো, ঝালটা বুঝে দেবে। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি আর 2-3টে করে এলাচ লবঙ্গ দারচিনি। সমস্ত কিছু আমি মিক্সির জারে দিয়ে দেব আর বাটার সময় অল্প জল অ্যাড করে মিহি করে পেস্ট করে নেব। তো এইভাবে মশলা করলে কি হবে, আলাদা করে গরম মশলা বাটতে হচ্ছে না, সমস্ত কিছু একসাথে দিয়ে বেটে নিয়ে রান্নাতে ব্যবহার করা হচ্ছে। এতে বারে বারে মশলা না বেটে একবারে সমস্ত মশলা বেটে কিন্তু রান্নাটা করা যেতে পারে। তো বাটা মশলার সাথে মিক্সির বাটি ধোয়া জল আমি অল্প অ্যাড করেছি, এতে মশলাটা খুব ভালো কষানো হবে আর মশলা পুড়ে যাবে না। হাফ চামচ করে লবণ আর হলুদ দিয়েছি, তবে লবণটা তোমাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী মিশিয়ে নিতে পারো। এবার কম আঁচ করে মশলা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। এবার দেখো একটা বাটিতে আমি সেদ্ধ মোচা নিয়েছি আর সেটা আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে নিয়েছি। তো এই মোচাটা আমি প্রেশার কুকারে 3-4টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর মোচার জল সমেত কিন্তু আমি এই মোচাটা ঢেলে দিলাম। তো মোচা সেদ্ধ করতে তো আমরা জল অ্যাড করি, সেই জলটা ফেলে না দিয়ে এভাবে তরকারিতে ইউজ করলে দেখবে সবজির পুষ্টিগুণও বেড়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। মোচাটা দেওয়ার পর একটু জলটা টানিয়ে নেব 2 মিনিট, তারপর আগে থেকে ভেজে রাখা আলু পটল সেটা মিশিয়ে নেব। নিরামিষ রান্নায় অল্প মিষ্টি হলে বেশ ভালো লাগে, তো এর জন্য আমি 1 চা চামচ মতো চিনি এখানে আমি অ্যাড করে দেব। তবে তোমাদের পছন্দ মতো চিনি কমিয়েও দিতে পারো। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও একবার আমি ঢাকা দিয়ে রাখবো মিনিট 3-4, যাতে সবজিটা খুব ভালো মতো মজে যায়, আলু পটল যেটুকু সেদ্ধ হওয়ার থাকবে বেশ ভালো মতো সেদ্ধ হয়ে মানে ঘন্টটা দেখো একদম সুন্দরভাবে মজে গেছে।
সব শেষে 1 চা চামচ মতো ঘি দিয়েছি। ঘি দিলে অবশ্যই টেস্ট ফ্লেভার অনেকটাই বেড়ে যাবে। সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও আমি 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের আলু পটল মোচা দিয়ে একটা নিরামিষ তরকারি বা মোচার ঘন্ট। ডাল ভাতের পাতে এই মোচার ঘন্ট অপূর্ব লাগবে। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের এই নিরামিষ মায়ের হাতের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, এখানে পটল ছিল 250 গ্রাম, একটা মাঝারি সাইজের ছিল মোচা, আর আলু ছিল দুটো মিডিয়াম সাইজ। মোচা আমি বড় বড় করে টুকরো করে নিয়েছিলাম, বা যেহেতু এটা প্রেশার কুকারে সেদ্ধ হবে, তো প্রেশার কুকারে আমি 4-5টা সিটি দিয়ে মোচা সেদ্ধ করে নিয়েছি। আর মোচার সেদ্ধ করার সময় আমি 1 কাপ জল দিয়েছিলাম, সেই জলটা কিন্তু আমি ফেলে দিইনি, সেই জল সমেতই এই রেসিপিতে ব্যবহার করা হয়েছে, যাতে রেসিপির পুষ্টিগুণ বজায় থাকে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।